অন্যদিকে বিচার ব্যবস্থার উপর অনভিপ্রেত চাপ নিয়ে উদ্বেগ প্রকাশ করে দেশের প্রধান বিচারপতিকে চিঠি একুশ অবসরপ্রাপ্ত বিচারপতির। চিঠি হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টের একুশ জন অবসরপ্রাপ্ত বিচারপতির চিঠি লিখলেন সতেরো জন হাইকোর্টের প্রাক্তন বিচারপতি এবং চারজন সুপ্রিম কোর্টের প্রাক্তন বিচারপতি, এবং তাদের বক্তব্য বিচার ব্যবস্থার উপর অনভিপ্রেতভাবে চাপ তৈরি হচ্ছে এবং সেই চাপ নিয়ে উদ্বেগ প্রকাশ করে প্রধান বিচারপতিকে চিঠি দিয়েছেন এই প্রাক্তন এই অবসরপ্রাপ্ত বিচারপতিরা।
কথা বলবো, আমাদের সঙ্গে সরাসরি দিল্লি থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি রাজীব চক্রবর্তী রয়েছেন আমাদের সঙ্গে। রাজীব, চিঠিতে ঠিক কি কি বলা হয়েছে, কেন এই উদ্বেগ?
দেখো, প্রধান বিচারপতি DY Chandrachud তাকে চিঠি লিখেছেন একুশ জন প্রাক্তন বিচারপতি, অবসরপ্রাপ্ত বিচারপতি, যার মধ্যে সতেরো জন হাইকোর্টের বিচারপতি রয়েছেন এবং চারজন সুপ্রিম কোর্টের বিচারপতি, অবসরপ্রাপ্ত বিচারপতি তারা রয়েছেন। তাদের এই দু পাতার চিঠিতে তারা লিখেছেন যে বিচার ব্যবস্থার উপর বেশ কিছুদিন ধরে তারা লক্ষ্য করছেন যে একটি অনভিপ্রেত চাপ তৈরি করা হচ্ছে এবং বিচার ব্যবস্থা সম্পর্কে সাধারণ মানুষের মনে একটা বিরূপ প্রতিক্রিয়া তৈরি করার চেষ্টা করা হচ্ছে এবং একটা গোষ্ঠী, কিছু রাজনৈতিক বিশ্বাস যারা করেন, রাজনৈতিক মতাবলম্বী, তারা এই কাজ করছেন, যাদের কোনো রাজনৈতিক স্বার্থ রয়েছে এবং ব্যক্তিগত স্বার্থ রয়েছে, তারা সেই স্বার্থ সিদ্ধি করার কারণে বিচার ব্যবস্থাকে তারা কলুষিত করার চেষ্টা করছে। এক্ষেত্রে তারা জানিয়েছেন প্রধান বিচারপতি DY Chandrachud কে চিঠি লিখে যে তারা বিচার ব্যবস্থার যে ঐতিহ্য, যে মর্যাদা এবং বিচার ব্যবস্থার যে নিরপেক্ষতা, সেটাকে বজায় রাখতে তারা বদ্ধপরিকর। তারা যদিও অবসর নিয়েছেন, যদিও তারা এখন আর বিচার ব্যবস্থার সঙ্গে সরাসরি জড়িত নেই, কিন্তু দীর্ঘ জীবন তারা বিচার ব্যবস্থার সঙ্গে যেহেতু কাটিয়েছেন, বিচার ব্যবস্থার উপর তাদের দেশের সংবিধানের উপর আস্থা ভরসা রয়েছে। আর সেই কারণেই সাধারণ মানুষের মনে যাতে বিচার ব্যবস্থা নিয়ে কোনোভাবেই বিরূপ প্রতিক্রিয়া না হয়, নিরপেক্ষতা যাতে কোথাও ক্ষুণ্ণ না হয়, তা বজায় রাখতে, অটুট রাখতে সক্রিয় ভূমিকা পালনের অনুরোধ জানানো হয়েছে প্রধান বিচারপতি DY Chandrachud কে। এবং তারা জানিয়েছেন যে যদি প্রয়োজন পড়ে তারাও কিন্তু এক্ষেত্রে সাহায্যের হাত বাড়াতে পারেন, তাদের যেটুকু সামর্থ্য রয়েছে তারা সাহায্য করতে পারেন। এক্ষেত্রে বিষয়টা শুধু চিঠিতেই আটকে নেই, যেহেতু নির্বাচনী আবহ শুরু হয়ে গিয়েছে, প্রথম পর্বের নির্বাচন আগামী শুক্রবার, সেহেতু তার কয়েকদিন আগে এই চিঠি এবং প্রাক্তন বিচারপতিদের এই চিঠি সদ্য সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে অর্থাৎ DY Chandrachud কে এই চিঠি লেখার মাধ্যমে একটি রাজনৈতিক কিন্তু চাপানুতর তৈরি হয়েছে বলা যেতেই পারে। সরকার পক্ষ বিরোধী পক্ষের মধ্যে বিচার ব্যবস্থা নিয়ে নানা সময় নানা মহলে কিন্তু অভিযোগ ওঠে। সেক্ষেত্রে প্রাক্তন বিচারপতিরাই যদি বিচার ব্যবস্থার উপরে অনভিপ্রেত চাপের কথা বলেন, তা কিন্তু একেবারে রাজনীতির ময়দানে, প্রচারের ময়দানে চলে আসতেই পারে এবং মনে করা হচ্ছে যে এ নিয়ে কিন্তু একেবারেই রাজনৈতিক চাপানুতর শুরু হয়ে গিয়েছে।
আমাদের সঙ্গে থাকো রাজীব। ইতিমধ্যেই একুশ জন অবসরপ্রাপ্ত বিচারপতি সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে চিঠি লিখেছেন। চিঠি হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টের একুশ অবসরপ্রাপ্ত বিচারপতি চিঠি লিখেছেন, সতেরো জন হাইকোর্টের প্রাক্তন বিচারপতি এবং চারজন সুপ্রিম কোর্টের প্রাক্তন বিচারপতি। আমরা কথা বলবো,
আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন আমাদের সঙ্গে রয়েছেন অরূপ চক্রবর্তী, তৃণমূল কংগ্রেসের তরফ থেকে। আমরা তার প্রতিক্রিয়া নিয়ে নেব। অরূপদা, যে প্রশ্নটা উঠছে, যেখানে প্রশ্ন বলা হচ্ছে যে বিচার ব্যবস্থার উপর অনভিপ্রেত চাপ এবং কার্যত যে চিঠি এই একুশ জন অবসরপ্রাপ্ত বিচারপতি দিয়েছেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে, সেই চিঠিতে কিন্তু রাজনৈতিক চাপের কথাই বলা হচ্ছে এবং এটা ক্রমশ বাড়ছে, উদ্বেগ প্রকাশ করা হচ্ছে, কি বলবেন?
দেখুন, এইটা প্রথম কথা হচ্ছে বিচার ব্যবস্থা নিয়ে ডাইরেক্টলি রাজনৈতিক মন্তব্য করা সমীচীন নয়, কিন্তু সাম্প্রতিক অতীতে আমরা একাধিক ইনস্ট্যান্স এরকম দেখছি যে ইনস্ট্যান্স গুলো আমরা বারবার করে লক্ষ্য করছি যে কোনো পার্টিকুলার ট্রেন্ডের মামলা সেটা একজন বিচারপতির কাছে অ্যাসাইন হচ্ছে। এটা নিয়েও এর আগে এক শ্রেণীর আইনজীবী তারা চিঠি লিখেছিলেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির কাছে। তার পরবর্তীকালে আমরা দেখতে পারি Kolkata High Court is an eye opener case, যেখানে একজন বিচারপতি তিনি বিচারক থাকাকালীন, তিনি তার চেয়ারে আসীন থাকাকালীন তিনি নিজে বলছেন আমি বিজেপির সাথে যোগাযোগ করেছি এবং বিজেপি আমার সাথে যোগাযোগ করেছে, এবং তারপর তার মেয়াদ পূর্ণ হওয়ার আগেই তিনি রিজাইন করছেন এবং বিজেপি প্রার্থী হয়ে যাচ্ছে। এরকম একাধিক ইনস্ট্যান্স আমরা দেখেছি যে বিভিন্ন গুরুত্বপূর্ণ রায় দেওয়ার পর, রাম মন্দিরের রায় দেওয়ার পর কেউ রাজ্যসভার মনোনীত সাংসদ হয়ে যাচ্ছেন, আবার তিনশো সত্তর ধারার রায় দেওয়ার পর এরকম মানে বিভিন্ন ইম্পর্টেন্ট সিগনিফিকেন্ট রায় দেওয়ার পর, পলিটিক্যালি সিগনিফিকেন্ট রায় দেওয়ার পর কেউ কোনো রাজ্যের রাজ্যপাল হয়ে যাচ্ছেন। অর্থাৎ বিচার ব্যবস্থা যেটা সম্পূর্ণ নিরপেক্ষভাবে বিশেষ মানুষের শেষ আস্থা থাকার কথা, কোথাও গিয়ে একটা সেই আস্থার জায়গাটা নড়ে যাচ্ছে যখন বিচারপতিরা এই ধরনের পদে পুরস্কৃত হচ্ছেন। কেউ রাজনৈতিক দল হিসেবে বিজেপির টিকিট পাচ্ছেন, কেউ রাজ্যপাল হচ্ছেন, কেউ আহ রাজ্যসভার নমিনেটেড সাংসদ হয়ে যাচ্ছেন। খুব স্বাভাবিকভাবেই তখন এই প্রশ্নগুলো ওঠা সাধারণ মানুষের সুস্থ বুদ্ধিতে এটাই মানে মাথায় আসে।
হুম,
একুশ জন বিচারপতি যারা অত্যন্ত দেশের প্রথম সারির একুশ জন আইনজীবী যারা দেশের অত্যন্ত প্রথম সারির আইনজীবী, তারা সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির কাছে এই বিষয়টা জানিয়েছেন। এবং আপনারা জানেন এর আগে নটি ইম্পর্টেন্ট পলিটিক্যাল মামলা বারবার করে, নটি একুশটি পলিটিক্যাল মামলা যেটা বারবার করে উল্লেখ করা হচ্ছিল যে এই মামলায় ইন্টেনশনালি বিরোধী
অর্থাৎ এই উদ্বেগ যথাযথ বলেই আপনি মনে করছেন। আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আমরা কথা বলছিলাম তৃণমূল নেতা অরূপ চক্রবর্তীর সঙ্গে।
আবারও কথা বলবো, রাজীব চক্রবর্তী রয়েছেন আমাদের সঙ্গে সরাসরি আমাদের প্রতিনিধি। রাজীব, যে বিষয়টা তুমিও বলছিলে যে এর আগেও বহুবার আমরা দেখেছি যে বিভিন্ন রাজনৈতিক বিরোধী রাজনৈতিক দলের নেতা নেত্রীরা তারা অনেক সময় যে রায় দেওয়া হয়েছে বা বিচার ব্যবস্থার একাংশকে নিয়ে অনেক সময় রাজনীতিকরণ করা হচ্ছে বা ইচ্ছাকৃতভাবে একাংশ বলছিলেন যে চাপ সৃষ্টি করা হচ্ছে বিচার ব্যবস্থার উপর, এ ধরনের একটা অভিযোগ তো এর আগেও আমরা পেয়েছিলাম। তো আজকে এই অভিযোগ জানিয়ে বা এই উদ্বেগ প্রকাশ করে একুশ অবসরপ্রাপ্ত বিচারপতির এই চিঠি যথেষ্টই তাৎপর্যপূর্ণ। রাজীবের সঙ্গে আমরা যোগাযোগ করার চেষ্টা করছি। রাজীব আমাদের প্রতিনিধি নয়াদিল্লি থেকে রয়েছেন, রাজীবের কাছে আমরা যাব। তবে তার আগে আরো একবার আপনাদেরকে জানিয়ে রাখি যে প্রধান বিচারপতি, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে চিঠি একুশ অবসরপ্রাপ্ত বিচারপতির বিচার ব্যবস্থার উপর অনভিপ্রেত চাপ নিয়ে উদ্বেগ প্রকাশ করে দেশের প্রধান বিচারপতিকে চিঠি একুশ অবসরপ্রাপ্ত বিচারপতির। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন সৌম্য আইচ রায় রয়েছেন, কংগ্রেস মুখপাত্র রয়েছেন আমাদের সঙ্গে। সৌম্যবাবু, বিচার ব্যবস্থার উপর অনভিপ্রেত চাপ এই একটা উদ্বেগ প্রকাশ করে প্রাক্তন বিচারপতিরা, প্রায় একুশ জন বিচারপতি, প্রাক্তন অবসরপ্রাপ্ত বিচারপতিরা, তারা চিঠি লিখেছেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে, কি বলবেন?
এই ভারতবর্ষে এটা কোনো নতুন ঘটনা নয়। এর আগে সুপ্রিম কোর্টের চারজন বিচারপতি, কলেজিয়াম বিচারপতিরা তারা বাইরে বেরিয়ে এসে প্রেস কনফারেন্স করেছিলেন। এই ভারতটাকে সম্পূর্ণরূপে এক স্বৈরাচারী শাসক তার জেলখানাতে রূপান্তরিত করেছে। সমস্ত স্বাধীন সংস্থাগুলোকে, যারা গণতন্ত্রের স্তম্ভ বলে আমরা জানি, বিচার ব্যবস্থা গণতন্ত্রের স্তম্ভ, সেই স্তম্ভকেও আজকে ধ্বংস করতে চাইছে কেন্দ্রীয় মোদী সরকার। তারা চাইছে না যে বিচার ব্যবস্থা সব তার নিজস্ব স্বকীয়তায় স্বাধীনভাবে কাজ করুক, বিচার ব্যবস্থাটাকেও সরকারি ভাবে দখল করতে চাইছে। তাই বিভিন্নভাবে চাপ, বিভিন্নভাবে প্রভাব বিস্তার করা, বিভিন্নভাবে গণতন্ত্রকে হত্যা করার জন্য যত রকম কাজ করা দরকার তার বিচার ব্যবস্থার মাধ্যমে করতে চাইছেন। কিন্তু এই জিনিসটা দু হাজার চোদ্দ সালের পরে ভারতবর্ষের এই সার্বভৌমত্ব গণতন্ত্রকে শেষ করে দেওয়ার যে সমূহ প্রচেষ্টা এই ফ্যাসিস্ট সরকার তার দাঁত নখ বার করে করেছে, সেটাতে তারা সফল হবেন না। বিচারপতিরা, প্রাক্তন বিচারপতিরা যে যেভাবে উদ্বেগ প্রকাশ করছেন, সাধারণ মানুষও আমরা অত্যন্ত উদ্বেগের সঙ্গে আছি যে দেশটা আদৌ থাকবে কিনা, দেশটা আদৌ এদের হাতে সুরক্ষিত কিনা।
হুম হুম
এই ভয়ঙ্কর পরিস্থিতি থেকে দেশ এগোচ্ছে আজকে।
অনেক ধন্যবাদ আপনাকে। বিচার ব্যবস্থার উপর অনভিপ্রেত চাপ নিয়ে উদ্বেগ প্রকাশ করে দেশের প্রধান বিচারপতিকে চিঠি একুশ অবসরপ্রাপ্ত বিচারপতির। চিঠি হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টের একুশ জন অবসরপ্রাপ্ত বিচারপতির, এবং এক্ষেত্রে এই অনভিপ্রেত চাপ মূলত রাজনৈতিক চাপ হিসেবেই উল্লেখ করা রয়েছে চিঠিতে। সতেরো জন হাইকোর্টের প্রাক্তন বিচারপতি এবং চারজন সুপ্রিম কোর্টের প্রাক্তন বা অবসরপ্রাপ্ত বিচারপতি তারা উদ্বেগ প্রকাশ করছেন যে দেশের বিচার ব্যবস্থার উপর সামগ্রিকভাবে একটা অনভিপ্রেত চাপ আসছে মূলত রাজনৈতিক দলগুলির কাছ থেকে, এবং সেই জায়গা থেকে উদ্বেগ প্রকাশ করে দেশের প্রধান বিচারপতিকে চিঠি এই একুশ জন অবসরপ্রাপ্ত বিচারপতির।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ Ghanta.